নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ, আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনায় আমরা রুমির মতে জানব দয়া কী, এটাকে আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক বা মনস্তাত্ত্বিক দিক থেকে উদাহরণসহ বিশ্লেষণও করব। রুমির মতে দয়া আধ্যাত্মিক, দার্শনিক এবং বৈজ্ঞানিক মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। জালালউদ্দিন মোহাম্মদ রুমি সুফি দর্শনের মহান শিক্ষক ও কবি দয়াকে ঈশ্বরের শ্রেষ্ঠ উপহার এবং মানবতার অন্তর্নিহিত গুণ হিসেবে বিবেচনা করেছেন। তার মতে দয়া এমন একটি গুণ যা মানুষকে ঈশ্বরের সান্নিধ্যে পৌঁছাতে সাহায্য করে এবং অন্যদের প্রতি সহানুভূতি ও ভালোবাসা প্রকাশের মাধ্যমে আত্মাকে পরিশুদ্ধ করে। এই গুণগুলিকে তিনটি দিক থেকে ব্যাখ্যা করা হচ্ছে: আধ্যাত্মিক, দার্শনিক এবং মনস্তাত্ত্বিক বা বৈজ্ঞানিক। এক নম্বর, আধ্যাত্মিক দিক থেকে দয়া। রুমির মতে দয়া হলো ঈশ্বরের গুণাবলী একটি ছাপ যা মানুষের অন্তরে প্রতিফলিত হয়। তিনি মনে করেন দয়া মানুষকে ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যায় এবং আত্মিক মুক্তির পথ সুগম করে। তোমার হৃদয় দয়ার মাধ্যমে ঈশ্বরের দরজায় কড়া নড়ে। আধ্যাত্মিকতায় দৃষ্টিতে দয়া কেবল অন্যকে সাহায্য করা নয়, এটি একটি আধ্যাত্মিক অনুশীলন যা আত্মাকে পরিষ্কার করে এবং মানুষের মধ্যে ঐশ্বরিক গুণাবলীর বিকাশ ঘটায়। উদাহরণ, একজন দারিদ্র ব্যক্তিকে খাবার দান করা কেবলমাত্র দানের কাজ নয়, বরং এটি আত্মার প্রশান্তি ও ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতার প্রকাশ। রুমি বলেন, প্রতিটি দয়ালু কাজ ঈশ্বরের প্রতি একটি প্রার্থনার মতো। 2 নম্বর, দার্শনিক দিক থেকে দয়া। রুমির দর্শনে দয়া হলো মানব জীবনের মৌলিক নৈতিক ভিত্তি। তিনি মনে করেন দয়ার অভাব মানব সমাজকে ক্রমশ অমানবিক করে তুলতে পারে। একটি দয়ালু মন হচ্ছে একটি বাগানের মতো, যেখানে প্রতিটি ফুল ভালোবাসা ও শান্তির প্রতীক। দার্শনিকভাবে দয়া একটি পারস্পরিক নির্ভরশীলতা সৃষ্টি করে, যেখানে প্রতিটি মানুষ অন্যের মঙ্গলের জন্য কাজ করে। উদাহরণ, রুমির গল্পে দেখা যাচ্ছে একটি সিংহ একটি আহত হরিণকে দেখার পর তার প্রতি দয়া দেখিয়ে তাকে আক্রমণ না করে তার ক্ষত সারিয়ে তোলে। এই গল্পের মাধ্যমে রুমি বোঝাচ্ছে প্রকৃত দয়া সকল জীবের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও শান্তির ভিত্তি গড়ে তোলে। বৈজ্ঞানিক বা দার্শনিক দিক থেকে দয়া। আধুনিক মনোবিজ্ঞানের প্রমাণিত হয়েছে যে দয়া মস্তিষ্কে অক্সিটোসিন ভালোবাসার হরমোন এবং সিরোটোসিন সুখের হরমোন নিঃসরণ ঘটায়। রুমিও তার কবিতায় দয়ার এই প্রভাব সম্পর্কে অবগত ছিলেন। যখন তুমি দয়া দেখাও তখন তোমার হৃদয় প্রসারিত হয় এবং মনের ভাব হালকা হয়। মনস্তাত্ত্বিকভাবে দয়া মানুষের মানসিক চাপ কমায়, আত্মবিশ্বাস বাড়ায় এবং সম্পর্কের বন্ধনকে দৃঢ় করে। উদাহরণ, কেউ যদি বিষণ্ণ অবস্থায় থাকে এবং হঠাৎ অন্যের জন্য একটি ছোট দয়ালু কাজ করে, যেমন কাউকে সাহায্য করা এবং একটি উষ্ণ হাসি দেওয়া, তখন সে নিজেই মানসিক শান্তি পায়। এটি মনোবিজ্ঞানে হেল্পার হাই নামে পরিচিত। রুমির দয়া সম্পর্কে মূল শিক্ষা: দয়া আত্মার প্রতিফলন। দয়া মানুষের অন্তরের গভীরে লুকানো ঈশ্বরীয় গুণ। দয়া আধ্যাত্মিক শক্তি, এটি মানুষের আত্মাকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে। 3, দয়া সামাজিক শান্তির ভিত্তি। এটি পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসার সম্পর্ক তৈরি করে। দয়া মানসিক শান্তি দেয়, এটি উদ্বেগ ও হতাশা কমাতে সাহায্য করে। রুমির বিখ্যাত বাণী, তুমি কখনোই ছোট্ট একটি দয়ালু কাজের শক্তিকে অবহেলা করো না, কারণ একটি ক্ষুদ্র দয়া অনেক বড় পরিবর্তনের সূচনা করতে পারে। রুমির মতে দয়া কেবল একটি মানবীয় গুণ নয়, এটি একটি আধ্যাত্মিক অনুশীলন, একটি দার্শনিক সত্য এবং একটি মনস্তাত্ত্বিক নিরাময় প্রক্রিয়া। এটি ব্যক্তি, সমাজ এবং সমগ্র বিশ্বের শান্তি এবং সুস্থতার জন্য অপরিহার্য। রুমি আমাদের মনে করিয়ে দেন যে দয়া কেবল একটি ক্রিয়া নয়, এটি একটি জীবনধারা। আজকের আলোচনা এখানেই শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।